পৃথিবীতে অত্যন্ত বিরল পদার্থ হল স্বর্ণ। মজার বিষয় হল, স্বর্ণ পৃথিবীর নিজস্ব পদার্থ নয়। মহাকাশে দুটি নিউট্রন নক্ষত্র পরস্পরের সঙ্গে ধাক্কা লাগলে যে তাপ ও চাপের সৃষ্টি হয়, তাতে তৈরি হয় স্বর্ণ। এরপর তা গ্রহাণুর মাধ্যমে পৃথিবীতে এসে পৌঁছায়। তবে প্রশ্ন হল, পৃথিবীতে কতটুকু স্বর্ণ আছে? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব দ্য জায়ান্ট ইউনিভার্সের আজকের এই পর্বে। যদিও সম্পূর্ণ সঠিকভাবে স্বর্ণের পরিমাণ বলা সম্ভব না, তবুও তিনটি লজিক্যাল বিষয় বুঝলে স্বর্ণের পরিমাণ সম্পর্কে ধারণা পাব। ১. এখন পর্যন্ত স্বর্ণ উত্তোলন করা হয়েছে কতটুকু? ২. রিজার্ভ এবং রিসোর্সে স্বর্ণের মোট পরিমাণ কত? ৩. যেসব খনি থেকে স্বর্ণ উত্তোলন করা সম্ভব নয়, এমন খনিতে স্বর্ণের পরিমাণ কতটুকু? এখন পর্যন্ত স্বর্ণ উত্তোলন করা হয়েছে কতটুকু? মানুষ অনেককাল আগে থেকেই বিভিন্ন আধুনিক যন্ত্র ব্যবহার করে স্বর্ণ উত্তোলন করে আসছে। এসব স্বর্ণের ২২% আছে সোনার বার ও কয়েন আকারে এবং ১৭% রয়েছে বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংকে। এত স্বর্ণ যদি এক জায়গায় রাখা হয় তাহলে ২২ মিটার ঘনকের সমান হবে। অথবা এটাও বলা যায়, এই বিশাল পরিমাণ স্বর্ণ দিয়ে একটি বহুতল ভবন নির্মাণ করাও সম্ভব। যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভের হিসাব অনুযায়ী মানুষ এখন পর্যন্ত ২,০৬,০০০ মেট্রিক টন স্বর্ণ উত্তোলন করেছে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি স্বর্ণ আছে রাশিয়া, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকায়। রিজার্ভ এবং রিসোর্সে স্বর্ণের পরিমাণ কত? রিজার্ভ অর্থ হল স্বর্ণের সেসব খনি যেখান থেকে স্বর্ণ উত্তোলন সম্ভব এবং যে খনি সম্পর্কে বিজ্ঞানীদের কাছে পর্যাপ্ত তথ্য আছে। এই রিজার্ভে মোট স্বর্ণের পরিমাণ ৬০,৩৭০ মেট্রিক টন। অন্যদিকে রিসোর্স হল সেসব খনি যা সম্পর্কে বিজ্ঞানীদের কাছে পর্যাপ্ত তথ্য নেই। এসব রিসোর্সে মোট স্বর্ণের পরিমাণ ১,৪৫,৬২৬ মেট্রিক টন। অর্থাৎ সব মিলিয়ে মানুষের কাছে থাকা স্বর্ণ ও তথ্য অনুযায়ী মাটির নিচে থাকা স্বর্ণের মোট পরিমাণ ২,৮০,০০০ থেকে ৩ লাখ মেট্রিক টন। তবে এটাই শেষ হিসাব নয়।
যেসব খনি থেকে স্বর্ণ উত্তোলন করা সম্ভব নয়, এমন খনিতে স্বর্ণের পরিমাণ কতটুকু? যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার তথ্য অনুযায়ী পৃথিবীর ভূত্বকে সোনার ঘনত্ব প্রতি বিলিয়নে 4 ভাগ, অর্থাৎ প্রতি টনে 0.004 গ্রাম। এই হিসেবে পৃথিবীর মোট স্বর্ণের পরিমাণ হওয়ার কথা 40 কোটি মেট্রিক টন। অথচ পূর্বেই দেখেছেন বিজ্ঞানীদের কাছে হিসাব আছে মাত্র 3 লাখ মেট্রিক টনের। তাহলে বাকি স্বর্ণ কোথায় গেল? বেশিরভাগ স্বর্ণ লুকিয়ে আছে পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে। তা তুলতে হলে অর্থনৈতিকভাবে অত্যন্ত বেশি খরচ হবে। এছাড়াও পৃথিবীর মোট স্বর্ণের 99%ই লুকিয়ে আছে আমাদের গ্রহের কেন্দ্রে, যা কোনোভাবেই উত্তোলন করা সম্ভব নয়। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? পৃথিবীতে স্বর্ণের মোট পরিমাণের মধ্যে 3 লাখ মেট্রিক টনের হিসাব বিজ্ঞানীদের কাছে আছে। যদিও বিভিন্ন গবেষণার তথ্য অনুযায়ী পৃথিবীতে মোট স্বর্ণের পরিমাণ হবে 40 কোটি মেট্রিক টন।